হ্যালো বন্ধুরা, B Life Story থেকে আমি আছি আপনাদের সাথে। আজকের গল্প সেই তুমি লেজবিয়ান Love story, আজকের পঞ্চম পর্ব। চলুন শুরু করা যাক আজকের পর্ব। গত পর্বে যা ঘটেছিল তারপর অপেক্ষার প্রহর শেষ হলো, প্রায় 12টা বাজে। 12টা বাজার সাথে সাথে আমার জীবনেরও 12টা বেজে গেছে। বন্ধু আমার কাছ থেকে টাকা পেয়ে অনেক খুশি। আমার মুখে হাসি, মনে ব্যথা নিয়ে তাকে উৎসাহ দিতে লাগলাম। আমারে বলল, দোস্ত তোর জন্য আজ আমার মান সম্মানটা বাঁচলো, ধন্যবাদ রে। মিতু তখন বলল, ধুর শালা, তোর বোনরা আমার সাথে বিয়ে দিয়ে দুলোভাই বানিয়ে নিস, ধন্যবাদ দিতে হবে না। দুজন মিলে দুষ্টামি করেও বাসায় চলে গেল। এখন আমি আনমনে রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। এত শখের ঘড়িটা বিক্রি করে দিলাম। যাকগে, ভেবে আর কী হবে, কিন্তু ভাবি যদি জানতে চাই ঘড়িটা কই বা কি করছি, তখন কি বলবো? যাই হোক, কিছু একটা বলে বুঝিয়ে দেব। ঘড়িটা ভাবি পছন্দ করে আমার জন্য কিনে আনছিল অস্ট্রেলিয়া থেকে, তাই একটু ভয় লাগতেছে। যা হবার হবে, আপাতত তো পরিস্থিতি সামলাই। এসব ভাবতে ভাবতে চাচির কল এলো। রিসিভ করার সাথে সাথে চাচি বলল, মিতু তোর বিকালে আসতে হবে না, সকাল সকাল চলে আসিস, এদিকে ঝামেলায় পড়ছি। আমি তখন জানতে চাইলাম, কি হয়েছে চাচি, সব ঠিক আছে তো? চাচি বলল, আর বলিস না, আখির হাত কেটে গেছে, এখন বাড়ির কাজ কে সামলাবে বলতো, এখন একমাত্র তুই ভরসা। মিতু বলল, আচ্ছা চাচি চিন্তা করো না, তাড়াতাড়ি চলে আসবো। কলটি রেখে দিলাম। আখির হাতটা কি করে কাটলো, বেশি কাটছে নাকি অল্প? ব্যথা পাইছে মনে হয়। ইস, কতটা কষ্ট হচ্ছে। ও কি কান্না করতেছে নাকি? ধ্যাত, আমি এত ভাবতেছি কেন? অবস্থা যদি খারাপ হতো তাহলে তো চাচি আমার বলতো। দেখতে ইচ্ছা করতেছে, আমি কি এখন যাব? না না, সকালে তো যাব, এখন তো বিকাল হতে গেছে, এখন গেলে আবার যদি কিছু মনে করে। না থাক, সকালেই যাব, গেলেই তো দেখতে পাবো পেতনিটাকে। মুচকি হাসতে হাসতে বাড়ির ভেতরে ঢুকলাম। অমনি ভাবি আমাকে বলল, এই যে আলালের ঘরে দুলাল, এখন বুঝি ফেরার সময় হলো। কি এমন মহান কাজে করে আসলেন শুনি? ভাবির কথা শুনে হাতটা পেছনে লুকিয়ে রাখলাম। আমতা আমতা করতে করতে বললাম, ইয়ে মানে আমার একটা জরুরি কাজ ছিল, তাই একটু দেরি হয়ে গেছে। তো কখন গোসল করবেন আর কখন খাবেন? মিতু বলল, এই তো এখনই সব করে ফেলবো। ভাবি বলল, যান।
তাড়াতাড়ি কথায় কথায় বাবির কাছ থেকে পালিয়ে এলাম নিজের রুমে। গোসল করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে খেতে শুরু করলাম। ভাবি, চাচি আমার কল দিছিল, বলল কাল সকাল সকাল যেতে, আখির নাকি হাত কেটে গেছে, তাই যেতে বলল। ভাবি বলল, তাহলে সকালে সকালে যেও, মেয়েটার এখন কি অবস্থা কে জানে, কতটুকু কেটে গেছে কিছুই বলছে নাকি? না, কিছুই তো বলেনি, বেশি সমস্যা হলে তো বলতো। আচ্ছা খেয়ে নে, তোর ভাই ডাকতেছে, শুনে আসি। ভাবি চলে গেল। আমি খাবার শেষ করে রুমে গেলাম। ঘুম ঘুম পাচ্ছে। মোবাইলে গান বাজালাম, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি যে আমারই। এই গানটা শুনতে শুনতে ঘুমিয়ে গেলাম। গভীর ঘুমের ভিতরে আখিকে স্বপ্ন দেখলাম, সে আমার উপর রেগে আছে, ইচ্ছা মতো ধলাই দিতেছে। সে দেখছে আমি অন্য একটা মেয়ের সাথে কথা বলছি, এটা দেখে আমাকে রাম কেলান কেলাচ্ছে। আখির কেলানি খেয়ে খাট থেকে ঠপাস করে কোমরটা ব্যথা পেলাম। আহ বাবা গো আব্বা, এই বউ তো নয়, এ যেন ধানি লঙ্কা। বউরা বুঝি এমন হয়? স্বপ্নে এসে কেলিয়ে তো বৃন্দাবনে পাঠিয়ে দিচ্ছে। আস্তে আস্তে উঠলাম, কোমরে হাত দিয়ে হাতটা নড়াচড়া দিয়ে কয়েকবার উঠবাস করে মানে একটু ব্যায়াম করে দেখি ব্যথা সরে গেছে। যাক বাবা, ভাবছিলাম আজ আর হাঁটতে পারবো না, আর হাঁটতে না পারলে কীভাবে যেতাম। হাঁটতে হাঁটতে বাবির কাছে গেলাম। ভাবি কি করছো? এই তো চা খাবি নাকি তোর ভাইয়ের জন্য চা বানাচ্ছি? হ্যাঁ দাও, সাথে একটু আদা দিও। বাবা, চায়ের টেস্টও বুঝে গেছো? কি ব্যাপার, চা প্রেমিক হয়ে গেলে নাকি? না ভাবি, ওই ঘুমের ভিতরে বিছানা দিয়ে পড়ে গিয়ে একটু ব্যথা। ও, এই হচ্ছে এখন। তো স্বপ্নে কাকে দেখছেন? কি রে, প্রেমে টেমে পড়ছিস নাকি? আরে না ভাবি, কি যে বলো। আরে ওই খাটের পাশে ঘুমাইছিলাম, কোল বালিশ ছিল না, তাই পাশ ঘুরে শুতে গিয়েই পড়ছি। বুঝি বুঝি, এই বয়সে এমনটা হয়। ভাবি হাসতে লাগলো। এই নাও তোমার আদা চা, খেয়ে বলো কেমন হয়েছে। ওয়াও, চাটা এক্কেবারে ঝাক্কাস হয়েছে, পুরাই আখির মতো। এই রে, কি বললাম মিতু, আখি মানে কি বললি? আর না না ভাবি, ওই আখি একদিন এমনভাবে আদা চা করে দিছিল, তাই বললাম আর কি। ও আচ্ছা, কি যে বলছিস মাথা মুন্ডু, বুঝি না। যাক বাবা, বাঁচা গেল। ইস, মুখ ফসকে বেরিয়ে গেল। এই জন্য লোকে বলে বেশি আনন্দ পাইলে পেটের কথা মুখে বেরিয়ে আসে। মিতু, সাবধান হ এখনই, এমন কিছু করিস না সবাই তোকে সন্দেহ করে। হুম।
সাবধান হয়ে থাকতে হবে। কিন্তু সময় তো যাচ্ছে না। সবেমাত্র সন্ধ্যা 6:30। ইস, কখন যে সকাল হবে, আজকে ঘুম হবে রাতে কি জানি। আমার এত টেনশন হচ্ছে কেন? মনে হচ্ছে কাল আমার পরীক্ষা, পরীক্ষা দিতে যাব। আরে ওটা তো আমার চাচির বাড়ি। টেনশন আর ভয় কেন লাগতেছে এত? আগেও তো গেছি। ধুর, মনকে কি করে বোঝাবো? মন, এই শালা, তোর কি হয়েছে? আমার কাছে থাকবি? আমার কথা না ভেবে তুই অন্যের কথা কেন ভাবিস? This is very bad, এটা কিন্তু ভালো না। এখন কি করব? একটা মুভি দেখি। সময় কেন যাচ্ছে না? কি যে করবো এখন? যাই বারান্দায় বসে আকাশেতে চাঁদ দেখি। বাইরে ফুরফুর হাওয়া, বাতাসটা যেন শীতল হয়ে মনটাকে ছুঁয়ে দিচ্ছে। অন্যরকম একটা অনুভূতি। আকাশের দিকে তাকাতে দেখি চাঁদটার পাশে কিছু তারা ঝলমল করতেছে, চারপাশে আবছা আলো। এত ভালো লাগতেছে কি করে বোঝাবো? বুঝতে পারছি আমি প্রেমে পড়ছি। চাঁদের দিকে যতবার তাকাচ্ছি আখির মুখটা ভেসে উঠতেছে। আখি আমাকে হাতছানি দিয়ে বলল, প্রিয়, আমার কাছে এসো, তোমার হাত দিয়ে আমার হাতটি ধরো, তোমার বুকে জড়িয়ে নাও, তোমার নরম ঠোঁটের ছোঁয়ায় আমাকে তোমার করে নাও। তো বন্ধুরা, এরপর কী হতে চলেছে তা জানার জন্য আমাদের সাথেই থাকুন। পরবর্তী পর্ব আসা পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।